আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি রাজবাড়ী জেলা সদরের সুলতানপুর খেয়াঘাট এলাকায়। এখানে একটা পুকুর এবং মাছ চাষি আমাদের হাসান ভাই, তাকে দেখলাম যে সে তার পুকুরে এই CHA aqua biotech একটা Soil Power নামে প্রোডাক্ট আছে, সেটা ব্যবহার করছে। এটা নিয়ে এর আগে আমরা কথা বলছি আমাদের চ্যানেলে। তা ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে আসলে এইটা কেন সে ব্যবহার করলো, তার কি উপকার হলো। কারণ আমরা বাস্তবে এর আগে কেউ ব্যবহার করছে এমন কিছু দেখাইতে পারিনি, আজকে পাইছি ভাইকে, দেখাবো। ভাই আমাকে বলেন যে আসলে এটা কেন ব্যবহার করছেন এবং কি উপকার পাইছেন, কি সমস্যা হয়েছিল?
আচ্ছা, আমার গত 5 দিন যাবত আমার পুকুরের মাছ অস্বাভাবিকভাবে ভাসছিল। ভাসার কারণে কিছু মাছ মারাও গেছিল। তারপর আমি মেসার্স জোয়ারদার এন্টারপ্রাইজের সবুজ ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। ভাই আমাকে সাজেস্ট করলেন যে Soil Power ব্যবহার করার জন্য। তো আমার মাছে হলো বেশ কিছু মাছ মারা গেছে এবং মাছ এমনভাবে ভাসছিল যে প্রত্যেকটা মাছকে আমি হাত দিয়ে ধরতে পারতাম। তার পরবর্তীতে প্রত্যেকটা মাছের মুখও অনেক বড় হয়ে গেল। তো আসার পরে ভাইয়ের কাছে বলার পরে ভাই এই পাউডারটা দিলেন। তারপর আমি পুকুরে প্রয়োগ করলাম। প্রয়োগ করার সাথে সাথেই প্রায় 8 ঘন্টার ভিতরে আমি পুকুরের ভালো একটা রেজাল্ট পেলাম। এখন আমার দেখতে পাচ্ছেন আমার পুকুরের কোনো মাছ আসলে ভাসছে না, ওরা সব স্বাভাবিকে আছে। তো মোটামুটি এই ওষুধটা অনেকটাই ভালো কাজ করছে। আসলে এটা বলে বোঝানো মুশকিল যে আসলে যেমন পরিস্থিতি ছিল তখন, সেই পরিস্থিতিতে এখন যে পুকুরের এত ভালো একটা পরিবেশ আসছে, তো এই জন্য শুকরিয়া জানাই আল্লাহর কাছে এবং সবুজ ভাইকে অনেক ধন্যবাদ যে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য আমাকে।
ভাইকে ধন্যবাদ। আসলে আমরাও আশ্চর্য হয়ে গেছি যে ভাই বলল মাত্র 8 ঘন্টার মধ্যে একটা ফলাফল সে পেয়েছে, যে আসলে 8 ঘন্টার মধ্যে এত বড় একটা সমস্যা সমাধান হতে পারে, এটা আশ্চর্যজনক বিষয়।
ফলাফল পেয়েছে।
কারণ যেহেতু মাছ মারা যাচ্ছিল, মাছ ভেসে থাকছিল, হাত দিয়ে ধরা যাচ্ছিল, মাছ এতটাই দুর্বল হয়ে গেছে, তাহলে সেই পর্যায়ে মাত্র 8 ঘন্টায় এই Soil Power টা ব্যবহার করে সে এত বড় উপকার পাইছে।
হ্যাঁ,
আপনার এই কিভাবে এর কোনো নিয়ম কানুন আছে কিনা?
আসলে ভাই আমাকে যতটুকু ভাবে বলছে আমি হাত দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এখানে আসলে সারের মতো দানা দানা গুটি ছিল, সেটা ইউরিয়া বা টিএসপি সারের মতোই। পরে আমি চারপাশ পুকুরে সব জায়গায় যেমন সার বনে সেভাবে বুনে দিছি। তো বুনে দেওয়ার পরেই মোটামুটি আমি দুপুরের দিকে বুনে দিছি। তারপর সকালের পরের দিনে হালকা ভাসছে এবং তারপর থেকে আর আমার মাছ ভাসছে না। আর আগে এমন এটা দেওয়ার আগে পুকুরে 24 ঘন্টায় মাছ ভাসতো, মানে সকাল দুপুর এবং সন্ধ্যা রাত সব সময় আমার মাছ ভাসতো। তো বেশ একটা সমস্যায় পড়ে গেছিলাম। যাক, মোটামুটি আলহামদুলিল্লাহ। আমি আসলে মাছ ভাসার অনেকগুলো কারণ রয়েছে, যে কারণেগুলোতে মাছ ভাসে।
মাছটা ভাসে কেন?
তার ভিতরে সবথেকে মেজর কারণ হচ্ছে ওয়েদার যখন খারাপ হয়ে যাবে তখন আমার পুকুরের অক্সিজেনের পরিমাণটা কমে যাবে। তো অক্সিজেনের পরিমাণটা কমে যাওয়ার কারণে মাছটা মোটামুটি ভেসে যায় বেশি। তো এখন আমি ভাইয়ের কাছে দেখে গেলাম, তো ভাই আমার তো মোটামুটি দিতে পারতো গ্যাস আউট, কিন্তু আমি চিন্তা করলাম যে ভাই আমাকে গ্যাস আউট না দিয়ে Soil Power দিল কেন? তো দেখলাম যে এখানে কিলস, জামস আছে, স্যানিলস আছে এবং ব্যাকটেরিয়াস আছে। তো আমার বাসায় আসলে ঘুরপাক খাচ্ছিল যে আসলে আমার পুকুরে দরকার হলো অক্সিজেন, কিন্তু ভাই আমাকে অক্সিজেন পাউডার না দিয়ে দিয়ে দিল জাম কিলস এখন এটা চিন্তা করলাম যে আসলে ব্যাকটেরিয়া তো আমার জার্মস এবং স্যানিলস ওরাও তো আমার পুকুর থেকে অক্সিজেন নিচ্ছে, তাই ওদের যদি আমি ধ্বংস করে দিই তাহলে তো অক্সিজেনটা আমার পুকুরে আরোটা মাছ বেশি বেড়ে গেল, তখন আমার নতুন করে অক্সিজেন পাউডার দিতে হলো না।
আচ্ছা, অক্সিজেন নিয়ে নিয়ে বেড়ে যাবে।
আর অক্সিজেন পাউডারের একটা বিষয়টা হলো যে সাময়িক সময়ের জন্য তো আমার অক্সিজেন লেভেলটা বাড়াই দিল, কিন্তু আপাতত ফলাফলে দেখা যাচ্ছে যে পুকুরে কিন্তু স্থায়ীভাবে সমাধান হচ্ছে না। তো এটা মোটামুটি একটা ভালো একটা প্রোডাক্ট, যার কারণে আসলে আমার অক্সিজেনের যে ঘাটতিটা হচ্ছিল, যারা নিচ্ছিল অক্সিজেনটা তারা তো ধ্বংস হয়ে গেল, অত মোটামুটি আমার মাছটা পুরোপুরি অক্সিজেনটা পেল। এবং সাথে সাথে যেহেতু জার্মস হয়, ব্যাকটেরিয়া হয় এবং ওই যে শামুকগুলো আছে এগুলো যেহেতু ধ্বংস হচ্ছে, তাতে মোটামুটি পুকুরের অবস্থা অনেকটাই ভালো, আলহামদুলিল্লাহ।
এটা কি শামুকেও কাজ করে? শামুকের ক্ষেত্রে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব শামুকের জন্য ভালো কাজ করে। এই যে শামুকগুলো দেখেন যে পানি থেকে উঠে উঠে চলে যাচ্ছে। হ্যাঁ, আসলে মোটামুটি অনেক শামুক ছিল যা শামুক এখন ধ্বংস করে দিচ্ছে আস্তে আস্তে।
প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন, এখানে Soil Power, এর মাঝে এখানে লেখা আছে নিচে kills germs, snails and bacterias. যত ধরনের জীবাণু থাকবে, শামুক থাকবে এবং পানিতে যত ব্যাকটেরিয়া থাকবে সবই কিন্তু এই সয়েল পাওয়ারটাই ধ্বংস করবে। সেক্ষেত্রে একটা সুবিধা যে আপনার জীবাণুটা মারা গেল, মাছটা সুস্থ থাকবে, অসুখ বিসুখ হবে না। দ্বিতীয়ত আপনার যে কারো যদি শামুক থাকে, শামুকে প্রচুর মাছের খাবার খেয়ে ফেলে, অক্সিজেন গ্রহণ করে। আবার ব্যাকটেরিয়া সেগুলো বিভিন্ন অক্সিজেন গ্রহণ করে, নষ্ট করে পরিবেশ, সেগুলোও ধ্বংস করবে। তার মানে একটা সয়েল পাওয়ারের ভিতরে অনেকগুলা উপকারিতা আছে। তারপরে আমরা এর যে এখানকার স্থানীয় ডিলার তার সাথে কথা বলবো এবং আরো বিশদ জানবো। প্রিয় দর্শক, আমরা একটা পুকুরে দেখছিলাম যে Soil Power নামে একটা প্রোডাক্ট ব্যবহার করছে আমার এক মাছ চাষি ভাই, এবং সেই বিষয়ে আমরা আসছি এই মেসার জোদ্দার অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের মালিক সবুজ জোদ্দারের কাছে ডিটেলস জানার জন্য। আসলে আমাদেরকে ডিটেলস বলেন যে কি কাজ হয় বা এর উপকারিতাটা কি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? এই Soil পাওয়ারের বিশেষ কাজ হচ্ছে তাৎক্ষণিক স্ট্রেস, লিভার এবং রোগ প্রতিরোধকারী। বিভিন্ন ধরনের মাছের সুস্থভাবে স্ট্রেস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করে, মাছের সচল ও প্রাণবন্ত ভাবে চলাফেরা করতে সহায়তা করে এবং শরীরে ওজন বৃদ্ধি করে। এটা পানিতে প্লান্টন তৈরি করে এবং গ্যাস নিয়ন্ত্রণ রাখে। এটা দিলে মাছের খাবারও কম লাগে এবং পানির ঘনত্ব কমে যায়, পানির তরল বেশি হয়। এখানে এই CHA aqua বায়োটিকের এটা সরাসরি ইন্ডিয়া থেকে আমদানি করা হয়েছে। এই আর কি মোটামুটি।
এখন আমাকে একটা বিষয় বলেন যে আমরা যে একজন কৃষকের সাথে মাছ চাষের সাথে কথা বললাম, সে বলল যে তার মাছ ভাসছিল পানিতে। তখন সাধারণত আমরা জানি অক্সিজেনের মাত্রা কম হলে মাছ সাধারণত পানিতে ভাসে, সেক্ষেত্রে আপনি তাকে Soil Power কেন দিলেন?
এখানে Soil Power দেওয়ার কারণ হলো তার কাছে, চাষির কাছে আমি জিজ্ঞাসা করলাম যে আপনার পুকুরের পরিবেশটা কি।
বলল যে চারপাশে গাছ টাছ আর গাছপালা আছে, ময়লা আবর্জনা আছে, তাহলে সেখানে ব্যাকটেরিয়া এবং জীবাণু থাকতে পারে। তো জীবাণু ব্যাকটেরিয়া যেখানে সেখানে তো গ্যাস হওয়াটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে এই Soil Power টা দিলে এখানে যেহেতু জীবাণুনাশক, জীবাণুগুলোকে যদি মেরে ফেলে তাহলে গ্যাসের পরিমাণটা ইনশাল্লাহ কমে যাবে, মাছ দ্রুত সচল হয়ে যাবে। সেজন্য তাকে এই Soil Power সাজেস্ট করছি।
প্রিয় দর্শক, আমরা মাছ চাষি ভাইয়ের সাথে কথা বলছি, সেও বলছে যে তাকে গ্যাস ভাবছে যে পানিতে অক্সিজেনের স্বল্পতা, অক্সিজেন বাড়ানোর ওষুধ না দিয়ে তাকে দিছে Soil Power. তার মানে জীবাণুগুলো ধ্বংস করছে, ওইখানে শামুক আছে শামুকগুলো ধ্বংস করছে এবং সার্বিক দ্রুততার সাথে তার পুকুরের যে মাছ ভাসছিল, যে সমস্যাটা মাছ মারা যাচ্ছিল, সেই সমস্যাগুলা এই Soil Power এ সমাধান করে দিচ্ছে আল্লাহর রহমতে। তা আপনারা যাদের এই ধরনের সমস্যা আছে মাছের, বা আপনারা যারা মাছ চাষ করছেন, তারা কিন্তু এই ধরনের সমস্যার জন্য এই Soil Power টা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।